গেট আছে, ওই গেট দিয়ে যাবেন।
আপনাদের কতজন এসেছে খবর আছে দিদি?
অফিসিয়াল যারা আছেন দয়া করে ব্যাক সাইড যে গেট আছে কলেজের, সেই গেটে দয়া করে যান। ভিডিওগ্রাফার।
ভোর রাত থেকে ঘোর বৃষ্টি, সেই বৃষ্টি মাথায় নিয়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের ভোট গননা কেন্দ্রে সাত সকালেই হাজির এই কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। পাশাপাশি বালুরঘাট কলেজ গননা কেন্দ্রে গননার সময় হাজির থাকতে বিজেপির কাউন্টিং এজেন্টদের নানান গুরুত্বপূর্ণ নির্দেশ দিতেও দেখা যায় প্রার্থী সুকান্ত মজুমদারকে। সুকান্ত বাবু বলেন, এই বৃষ্টিতে এজেন্টদের সামান্য একটু অসুবিধা হলেও বৃষ্টির জন্য ঠান্ডা পরিবেশে তাদের গননার সময় কাজের ক্ষেত্রে ভালো হবে। তিনি এই বৃষ্টিকে পুষ্প বৃষ্টি আখ্যা দিয়ে বলেন, গেরুয়া রঙের জন্য এই পুষ্প বৃষ্টি হচ্ছে। অপরদিকে গননা কেন্দ্রে এখন কেবলমাত্র পোস্টাল ব্যালট গননার জন্য গননা টেবিলে নিয়ে আসা হয়েছে বলে জানা গেছে। এদিকে বিজেপি প্রার্থী ছাড়াও আরএনপি প্রার্থী জয়দেব সিদ্ধান্তকে দেখা মিললেও গননা কেন্দ্রে এখনো পর্যন্ত তৃনমুল প্রার্থী বিপ্লব মিত্রের দেখা মেলেনি।
তা আজকে একটু অসুবিধা কি হচ্ছে?
না, একটু ক্যান্ডিডেটদের মানে কাউন্টিং এজেন্টদের ঢুকতে অসুবিধে হচ্ছে, তো তাতে কোনো অসুবিধা হবে বলে মনে হয় না।
মানি ব্যাগগুলো হাতে সবাই দেখিয়ে নেবেন।
আবহাওয়াটা ঠান্ডা থাকবে, গণনাতে সুবিধা হবে। আর এবার পশ্চিমবঙ্গে গেরুয়া রথ ছুটবে, সেই রথের জন্য পুষ্পবৃষ্টি হচ্ছে।
I card বুকে ঝুলিয়ে রাখবেন। প্রার্থীর নাম যেন অবশ্যই লেখা থাকে। যারা ল্যামিনেট করে ফেলেছে।